সুপ্রিয় দর্শক মন্ডলী, শহর কিংবা গ্রামে, গ্রাম কিংবা শহরে কিংবা এই গরমে অনেক দূর দূরান্ত থেকে এসে অনুষ্ঠান দেখছেন, সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। রসগোল্লা ভরপুর আমাদের বিভাগ রংপুর, আর এই রংপুর বিভাগের আটটি জেলা, তার মধ্যে আমাদের জেলা হচ্ছে রসগোল্লা রসগোল্লা গ্রাম চরাঞ্চলে ভুট্টাবাড়ি গাইবান্ধার প্রাণ। এখানে উপস্থিত আছেন অনেকে ছাত্র ছাত্রী, অনেকে আবার নেতা নেত্রী। কয়েকদিন পরে আপনার হবেন বিয়ের পাত্র পাত্রী। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদের আনন্দতে নাচি, ঈদের আনন্দতে গাই গৌর গান, গানে গানে প্রাণ, বন্ধু তুমি আমার গান। এবারে মঞ্চে গান নিয়ে আসবেন কল্পনা কি আপু, আপনি আমার মানে ওখান থেকে বলছি তো আমি বলেও বলি, সমস্যা নেই, আসেন আপনি গান বলবেন।
আমাদের রঞ্জু ভাইয়ের মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনবো। দেখি রঞ্জু ভাই তো একজন কন্টেন্ট ক্রিয়েটর প্লাস প্রিয় কণ্ঠশিল্পী।
আমি মূলত হচ্ছে আমাদের উত্তরবঙ্গে যে দর্শনীয় স্থান আছে সেগুলো হানিফ সংকেত স্যারকে শ্রদ্ধা এবং সম্মান, তাকে অনুসরণ অনুকরণ করেই সেই দর্শনীয় স্থানগুলো আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি। পাশাপাশি উত্তরবঙ্গের হারিয়ে যাওয়া বিয়ের গীতগুলো করার চেষ্টা করি। আজকে কন্টেন্ট ক্রিয়েটর মিটআপে আসছে আমি গাইবান্ধা থেকে, এবং আপনারা গাইবান্ধা জেলা সহ বিভিন্ন জেলার মানুষ আজকে একত্রিত হয়েছেন এই আনন্দক্ষণ মুহূর্ত। আমাদের স্যার দিক নির্দেশনা দিয়ে গেছেন এবং আমাদের আরেকজন গাজীপুর তথা সারা বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসান ভাই, উনিও আছেন। তো আলম হাসান ভাই আপনাদেরকে দিক নির্দেশনা দিবেন। আর আমি ছোট মানুষ হিসেবে আপনাদেরকে বলবো, মানুষ সমালোচনা করবে, আলোচনা করবে। আপনারা তো শহরে থাকেন, শহরে থেকে ভিডিও বানান, কেউ সমালোচনা করে না। আর আমরা গ্রাম দিয়ে মানে একসময় যখন রাস্তা দিয়ে হেঁটে যেতাম, মানুষ বলতো এখানে কি করে খায়, এটা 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 সেটা করে ওটা করে, গাইবান্ধার ভাষায় যেটা আর কি। আমার একসময় ফোন কেনার সামর্থ্য ছিল না, এখন চাইলেই যখন তখন যে কোনো ফোন কিনতে পারি। আমার একটা কাপড়ের শোরুমও আমি দিছি। তো মানুষ সমালোচনা করবে, কে করিল সমালোচনা, কে করিল ক্ষতি, সেদিকে না দেখি আমি আমার মতো চলি, বুঝলেন? আপনারা যে যেখান থেকে আসেন আজকে কন্টেন্ট ক্রিয়েশন জগতে কাজ করেন, সবচেয়ে প্রাধান্য দিবেন। আপনি যদি ফানি ভিডিও করেন সেটার মধ্যে কোয়ালিটিফুল থাকতে হবে। যদি উদ্দেশ্যমূলক ভিডিও বানান সেটার মধ্যে মানুষ কিছু যাতে বুঝতে পারে। যদি ছন্দ বা উপন্যাস আকারে যে সকল এখন আমরা দেখি বিভিন্ন ছন্দ উপন্যাস বলে, সেটার মধ্যে যাতে মানুষ কিছু বুঝতে পারে, জানতে পারে, সেই বিষয়গুলো নিয়ে কাজ করবেন। তো আলম হাসান ভাই আপনাদের বিষয়ে সবকিছু বলবে। তো আমি দু একটা গীত এবং আমি উপস্থাপনা যেভাবে করি একটু চেষ্টা করছি আর কি। আচ্ছা ঠিক আছে।